বিয়ের পর হানিমুনে কোথায় যাবেন?
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনা।
को जरा सबर करो, बोला धक्का।
বিয়ের পরও হানিমুনে যাবে মদিনাতে। মদিনা কি হানিমুন করা জায়গা যে ওই জায়গায় মদিনায় হানিমুন করতে যাবে? মানে ভণ্ডামির একটা সীমা থাকা উচিত, ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। এত ভণ্ড মানুষ কেমনে হয়? মানে এই জায়গায় একটা লাইভ প্রোগ্রাম চলতেছে যে এর জন্য ও এরকম ভণ্ডামিভাবে মানে বানাই বানাই বলতেছে যাতে মানুষ ওরে নিয়ে বেশি হাসাহাসি করে, টল করে, ও ভাইরাল হয়ে যাবে। এ হচ্ছে ওর ধান্দা, বুঝতে পারছি?
অপ্রাপ্তিগুলো কি জীবনের?
আমার লাইফে কোনো অপ্রাপ্তি বলে কিছু নাই।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए।
এই আফার লাইফে কোনো অপ্রাপ্তি নাই, সে যা চাইছে সব পাইছে, যখন যেটা চাইছে তখন সেটা পাইছে, তার কি লাগবে সব পাইছে, সব দেশে। এই প্রডিউসাররা, তারপরে যারা নাটক তৈরি করে তারা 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 সব দিছে, জীবনে ভরপুর পাইছে। তো দেখলে বুঝতে পারছেন যে হে কি পাইছে জীবনে।
একজনই ভালো লাগে, শাবনূর আপু। তো ওনাকে দেখলে আমার মনে হয় যে উনি সবসময় একই রকম, কথার স্টাইল, হাসি খুশি, অ্যাক্টিং।
আর শাবনূর আপা নাকি না, ভাবলাম যে না শাবনূরের অ্যাক্টিং তারপর কথাবার্তা সব ঠিক আছে, শাবনূরের নাকি বয়স বাড়ে না। শাবনূরের আগে যারা শাবনূরের মুভি দেখছে বা ছবি দেখছে, শাবনূর আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে, এখন মোটা হয়ে গেছে, হাঁটতে পারে না, কিছু করতে পারে না। এ যে কি পরিমাণে ভণ্ড রে বাবা, এত মানুষে মিথ্যে কথা কেমনে কয়। শাবনূর নাকি ওর নাকি বয়স বাড়ে না, বয়স বাড়ে না, তুই জানো বয়স বাড়ে না, যত সব ভণ্ড।
জীবনের এমন কোনো ভুল আছে যেটা সুযোগ পেলে শুধরাতে চান?
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
হুম, হ্যাঁ, কিছু ভুল আছে।
কি সেগুলো?
রং তুলিতে লিখেছিলাম তোমার নাম।
ভুলগুলো আসলে বলা যাবে না।
আপনি এই যে এদেরকে ধরে আইনা যে এদেরকে জিজ্ঞেস করেন, এদের এই মানে জায়গা মতো কে আপনি আড্ডা না পাকন, আমার একটু বোঝা। এই যে জীবনে যে ভুলগুলো করছে ওগুলো আপনার কে কইতে যাবে? সে তার ভুলগুলো তো আপনি তো বুঝতে পারছেন যে সে কি ভুল করছে, তারপর আপনি কে খোসায় খোসায় জিগান আর সে বলতে চায় না। আসলে আপনি আপু একটা মজার লোক, আপনি এরকম টিকটকার এইরকম থার্ড ক্লাস শ্রেণীর লোকজনকে ধরে আয় না এরকম খোসায় খোসায় যে তাদেরকে জিজ্ঞেস করেন, আসলে আপনি সবই বুঝেন, তারপরও তারা জিজ্ঞেস করেন, তার মুখ থেকে শুনতে আসলে ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, আর আপনারও শুনতে ভালো লাগে। আর এ যে কি কি বলতে চায় এর হাসিতে বোঝা গেছে যে তার ভুলগুলো কি। দর্শক আপনারা কি বুঝতে পারছেন এর ভুলগুলো কি? যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যান সে কি ভুল।
এটা আমার আসলে ব্যক্তিগত একটা ব্যাপার।
বিশ্বের মানুষ দেখছে, আমরাও দেখছি। আর আপনি আপনি কি পোশাক পরে আসছেন, আপনার চরিত্র আর আপনার কথাবার্তার স্টাইল, আপনি যে কত প্রকার মিথ্যা কথা বলতে পারেন সবই আমরা দেখছি, আমরা বুঝছি। আর যখন এখানে পুরো বিশ্ব দেখছে, এই জন্য আপনি কিছু বানাই বানাই কথা বলছেন যাতে পরিশুদ্ধ আর কিছু নাই, ঠিক আছে বুঝলাম, কিন্তু আপনি মদিনায় কেন হানিমুন করতে যাচ্ছেন? বয়স হয়েছে মনে হয় আটত্রিশ চল্লিশ ছুঁই ছুঁই, এখনও নাকি বিয়ে করে নাই। তাহলে আপনার ওই ইয়েগুলো কই রাখছেন? সব প্রডিউসার, বড় বড় অভিনেতারা এরা কি নিয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, আপনার আপনার গোপন পাপ আপনি কি করে বলবেন না, সেটা ঠিক আছে। আর আপনি না বললেও এই প্রোম্যাক্স বাঙালিরা ওগুলো অটোমেটিক বোঝা যায় যে আপনি আপনি কি করছেন জীবনে। আপনার আপনার ফিগার, আপনার কথাবার্তা দেখলে বোঝা যায় যে আপনি জীবনে কি কি করছেন, কত প্রকার। আপনি হচ্ছেন টুয়েলভ প্রো ম্যাক্স। বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ও একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।